তো এই বট গাছগুলা দেখুন আপনারা, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক বিরাট বড় বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে বট গাছটা অনেক বিরাট বড়। এই বট গাছ পরিচিত হইল 60 গ্রাম বট গাছ, যাদবপুর ইউনিয়ন। দেখার মতো জায়গায় বটগাছটা বিরাট বড়, অনেক বড়। 60 একর জায়গার মধ্যে এই বটগাছটা অবস্থিত। তো এখানে এসে আমার অনুভূতিটা অনেক ভালো হয়ে গেছে। এত বড় বট গাছ না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা জায়গা। তো আমি এখানে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখছেন কি পরিমাণ অনেক বড় বট গাছ, প্রায় 60 একরের জায়গার মধ্যে বট গাছটা অবস্থিত। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।